আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। তো আজকে যে ইফতারটা রেডি করে নিলাম। আর এখানে ছোলাটা রান্না করে নিয়ে নিয়েছি। এখানে যে আলুর চপ, ডিম চপ বানিয়ে নিয়েছি। আর এখানে ডালটা মাখায় নিয়েছি, বেসন, বেগুন। আর এখানে আমি যে চিকেন দিয়ে বিরিয়ানি রান্না করে নিয়েছি। তো এখন আমি এগুলো ভেজে নেব। ইফতারের জন্য সব কিছু রেডি করে নিলাম। তো এখন আমি ভেজে নেব। তো এই যে ইফতারটা ভেজে নিয়ে আসলাম। আর এখানে এই যে ভাজা পোড়া সব কিছু রেডি করে নিয়েছি। এখানে বিরিয়ানি রান্না করে নিয়েছি, আর এই যে শরবত, আর এখানে ভাজা পোড়াটা সব কিছু রেডি করে নিয়েছি। আর ভেজে নিয়েছি, বেড়ে নিয়েছি। এখন আমি ইফতারটা রেডি করে নেব। তো এই যে রান্নাটা করে নিলাম। এখানে ডাউল রান্না করে নিলাম, মুসুরের, ইলিশ মাছ বোনা, আর ইলিশ মাছের লেজ ভর্তা বানিয়েছি। আর ফ্রিজে মাংস তরকারি আছে, গরু মাংস, আর দুধটা জাল দেবো। তো রাতের মতো রান্নাটা শেষ। আর ভাতটা দিয়ে দিয়ে রান্না করবো, আর দুধটা জাল দিয়ে নেব, ভাত রান্না করে নেব। তরকারিটা রেডি করে নিলাম।